আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাবা রহমান। কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমার আরেকটা মালা, হ্যান্ডমেড মালা। এটার লকেটটা হলো এইরকম, এটা নিচে ঝুলরি আছে। এটা ঝুলরিতে, এটা হলো গোল্ডেন আর সিলভার ঝুলরি দিয়ে করেছি। এটা শেষে চেন আছে আর এটাতে লক আছে। আপনারা চাইলে এটা ছোট বড় করতে পারবেন। হ্যাঁ, ডলফিন হুক দেওয়া আছে। যারা হিজাবি আপু আছেন তারা ছোট বড় করে নিয়ে পড়তে পারবেন, আর যারা হিজাব ছাড়া পরেন তারাও ছোট করে নিয়ে এটা পড়তে পারবেন। সেই পরিমাণে আমি লং করে দিয়েছি এটা, যেন সবাই পড়তে পারে। আর লকেটটাও বেশ বড়, এটা নিচের দিকে এমনিতেও ঝুলে থাকবে। লকেটটা খুবই চমৎকার। এটা সম্পূর্ণ হ্যান্ডমেড, আমার হাতে তৈরি। এটার সাথে আমি এরকম খুব সুন্দর টপ দিয়েছি, ছোট ছোট মিনি ঝুমকা আছে এর মধ্যে, এরকম মিনি ঝুমকা থাকবে এর মধ্যে। দেখতে পাচ্ছেন এরকম মিনি ঝুমকা। এটার সাথে আমি এটা সেট করে দিয়েছি, যেন এটার সাথে আপনারা খুব সুন্দর করে এটা পরতে পারেন। তো আমার এই ফুল সেটটার দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা। স্টক লিমিটেড আছে, যারা নিতে চান তারা দ্রুত ইনবক্স করবেন। স্টক লিমিটেড আছে, যারা নিতে চান তারা দ্রুত ইনবক্স করবেন।